আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছে। তো আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি হচ্ছে প্রচুর ভাইরা আমাকে মেসেজ করছে, ভাই শ্যাম শ্যামপুর এটা কোন দেশ, এটা এই রাষ্ট্র দিয়ে কি ভিসা হয় কি না, আর এটা বলে একটা নন সেনজেন দেশ আসলে। তো এই শ্যামপুর বারে আমি কথাগুলো বলবো, আসলে শ্যামপুরটা কোথায় অবস্থিত। তো এটা নিয়ে প্রচুর বাইরে কমেন্ট করতেছে, ভাই এই শ্যামপুর নাকি নন সেনজেন কান্ট্রি, এই দেশে বলে আপনার ছয় লাখ টাকা হলে যাওয়া যায়, তা কতটুকু সত্য? আসলে কি এখন কি এটা কি ক্রোয়েশিয়ার পাশে বলে একটি দেশ সে শ্যামপুর? আসলে এটা এই শ্যামপুর নিয়ে কেউ এখনও কোনো ব্লক আসে নাই। তো শ্যামপুরের এ টু জেড বিস্তারিত আমি কথা শেয়ার করব, এবং অবশ্যই যারা শ্যামপুরের বারে জানতে চাচ্ছেন অবশ্যই এটা শুনবেন, আসলে এটা কোথায় অবস্থিত এবং কি ক্রোয়েশিয়ার পাশেই এটা নাকি অবস্থিত, তো অবশ্যই এটা শুনবেন। তা বলার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলটিকে নতুন আছেন অথবা ফেসবুকে নতুন আছেন তারা অবশ্যই Subscribe করবেন, আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসলে এক ভাই আজকে আমাকে একটা ফোন দিয়েছিল, তো ফোন দেওয়ার পর বলো ভাই শ্যামপুর ভাই আমি ছ লাখ টাকা কন্ট্রাক্ট করতেছি, ভাই দুই লাখ টাকা কন্ট্রাক্ট পেপার যদি আসে, ওয়ার্ক পারমিট যেটা বলা হয় ওইটা আসলে দুই লাখ টাকা দিতে হবে, আর বাকি চার লাখ টাকা ওখানে যাওয়ার পরে পৌঁছানোর পরে টাকা দেওয়া লাগবে। আর এটা নাকি আপনার ভিসা হয় আপনার দিল্লি থেকে, তো দিল্লি থেকে কন্ট্রাক্টে নাকি ভিসা হয়ে যায়। আসলে এই ব্যাপারে সে আমার কাছে জানতে চাচ্ছে। তো তো আরও কয়েকটা ভাই আমার কাছে এই শ্যামপুরের বারে জানতে চাচ্ছে যে তাদের পুরো আপডেটটা যাতে দেই। আসলে ভাই এটা শ্যামপুরটা হচ্ছে ক্রোয়েশিয়ার পাশাপাশি, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু এটা দেশ না। কারণ এটা দেশ না বলতে আপনার এটার মূল কান্ট্রি হচ্ছে আপনার ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া একটা ক্রোয়েশিয়ার একটি সাইট শহর। দেখা যাচ্ছে আপনার ক্রোয়েশিয়ার মেন সিটি হচ্ছে জাগরেব। জাগরেব হচ্ছে মেন সিটি, ক্যাপিটাল ক্যাপিটাল সিটিগুলো। তো এই ক্যাপিটালের ভিতরে কিন্তু আরও একটি আরও শহর আছে, তাই এই শ্যামপুর হলো মানে তার যুক্ত, ঠিক আছে, মানে শ্যামপুরই একটা শহর। তো আপনার যে যার সাথে ডিল করছেন অথবা যার সাথে কথা বলছেন, যে কোনো দালাল হোক এজেন্ট হোক, আর তার সাথে বলবেন যে এই শ্যামপুরটা কোথায় অবস্থিত, এটা এটা দেশের নাম কি শ্যামপুর হয় নাকি? আসলে শ্যামপুর হচ্ছে আপনার একটা এটা শহর, একটা সিটি, ঠিক আছে। যেমন ধরেন আপনার বাংলাদেশে ক্যাপিটাল সিটি হচ্ছে ঢাকা, তো ঢাকার আশেপাশে কিন্তু আরও সাতটা আছে, ঠিক তেমনি। আর ক্রোয়েশিয়ার সিটি হচ্ছে আপনার হলো জাগরেব, তো জাগরেবের আশেপাশে যেগুলো সিটিগুলো আছে তো সেগুলোর ভিতরে এই একটা হচ্ছে শ্যামপুর। তো শ্যামপুরের আপনার বিষয় যদি আসতে চান তো অবশ্যই আপনার প্রথমত ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে আসতে হবে।
কারণ মেন হচ্ছে আপনার ক্রোয়েশিয়া। তো ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে কিন্তু আপনার শ্যামপুরে যেতে হবে। তো শ্যামপুরের ভিসা যদি আপনি করতে চান অবশ্যই আপনার ক্রোয়েশিয়ার ভিসা আগে করতে হবে। তো ক্রোয়েশিয়া তো আপনার নন সেনজেন না, তো সেনজেন কান্ট্রি। তো এটা কি কীভাবে সম্ভব, আসলে কোন দালাল আপনাকে বলছে আমি জানি না। তো অবশ্যই দেওয়ার আগে বুঝে শুনে যাচাই করে তারপর দিন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করেন না। কারণ দেখা গেছে তখন দেখা গেছে আপনাকে ওই প্রথমত আপনার যে দুই লাখ টাকা দিবেন ওই দুই লাখ টাকা দিয়ে হয়তো সে ভেগে চলে যাবে, সেটা আমার ধারণা। কারণ আমি যতটুকু আমি জানছি এই শ্যামপুরে কোনো শহর নাই, কোনো ইয়া কান্ট্রি নাই, এরা জাস্ট আপনার একটা বিভাগ, ঠিক আছে। তো আপনারা আরেকটু এটা বারে জানতে পারবেন, সেটা হচ্ছে আপনার শ্যামপুরে যদি আপনি গুগল ম্যাপে যদি সার্চ করেন তাহলে দেখা গেছে আপনার এ টু জেড আপনার তথ্যগুলো চলে আসবে। কারণ এটা শ্যাম্পুটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার ভিতরে, ঠিক আছে, ক্রোয়েশিয়ার একটা দিক, এটা হলো আপনার ক্রোয়েশিয়ার লাস্ট একটা দিকে ভিতরে শ্যাম্পুটা পড়ছে। তো যারা এখানে আসতে চান অবশ্যই এটা সাবধানভাবে আসবেন, অবশ্যই এটা বি কেয়ারফুল, কারণ দোকায় পড়েন না। কারণ বর্তমানে তো আপনার বাংলাদেশে তো তো বোঝেনই প্রচুর দুই নম্বরই চলে, এমনকি দালালের কোনো শেষ নেই। আর আপনার যেখানে যাবেন না কেন ভালো একটি এজেন্ট ধরে অবশ্যই আসার চেষ্টা করবেন, এটি সবার কাছে আমি এটা বলে দিই। কারণ দালালের হাতে পড়বেন না, ওই যে বুয়া দালালের হাত থেকে একশো মাইল দূরে থাকবেন সবাই। সো আশা করি তাহলে বুঝতে পারছেন। তো এই আমার আপডেটটা ছিল, আসলে শ্যামপুরের পুরো ডিটেলসটা আমি বলবো। আর আরও কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কি কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।